হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ছোট্ট একটি জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে কিভাবে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করা যায় এবং পাশাপাশি বাজারে বিক্রি করে কিভাবে বাড়তি ইনকাম করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটি মিষ্টি কুমড়ার চারা লাগিয়েছি। মিষ্টি কুমড়ার চারা রোপণ করতে তেমন কিছু করতে হয় না, শুধু বাজার থেকে ভালো মানের বীজ ক্রয় করে এনে একটি গর্ত করে গর্তে রাসায়নিক সার এবং শুকনো গোবর সার মিশিয়ে বীজটা রোপণ করতে হয়। দেখেন আমার মিষ্টি কুমড়া গাছ বড় হতে শুরু করেছে। এর পাশাপাশি আমি আপনাদের দেখাবো মিষ্টি কুমড়ার পাশাপাশি পাট শাক রয়েছে। লাল শাক, মূলা শাক। আমি এক পাশে রেখেছি করলার গাছ, যে করলার গাছও বড় হয়েছে। করলা, এটা বড় বড় করলা হবে, করলার গাছ। এবং সাথে আছে কলা বাগান রয়েছে, কলা বাগান। আরও দুইটা শাক এখানে আমি বপন করেছি, সেটা হচ্ছে অ্যাঙ্কুর শাক এবং ধনিয়া শাক। এবার বপন করা আর দুই তিন দিন হলো, আরও পাঁচ সাত দিন লাগবে এটা গজাতে। এই জমির ছোট্ট একটা জমি, এর পাশে আমি লাগিয়েছি উন্নত জাতের সিম, সিম গাছ, সিম গাছ।
অর্থাৎ ছোট্ট একটা জমিতে আমার চার থেকে পাঁচ ধরনের শাকসবজি রয়েছে। মিষ্টি কুমড়া রয়েছে, সিম গাছ রয়েছে, পাট শাক, কলা গাছ, অ্যাঙ্কর শাক, ধনিয়া শাক, লাল শাক এবং মূলা শাক। আপনারাও এটা চেষ্টা করে দেখতে পারেন। ধন্যবাদ।